আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ঈমানের পর সবচাইতে যে বড় বিষয়টা মুসলিম মানুষের গুরুত্বপূর্ণ আমল, সেটা হলো নামাজ আদায় করা। নামাজ একটা গুরুত্বপূর্ণ ইবাদত। তবে ঈমানের পরে সর্বপ্রথম হচ্ছে ঈমান আনতে হবে। ঈমানের যে শাখাগুলোকে বিশ্বাস করতে হবে সেগুলোকে মনে প্রাণে বিশ্বাস করা, ভিতর থেকে বিশ্বাস করা এবং তার বাহ্যিক রূপকে প্রকাশ করা হচ্ছে ঈমানের গুরুত্বপূর্ণ অংশ। ঈমান আনার পর সর্বপ্রথম যে বিষয়টা এসেছে সেটা হলো আল্লাহর আহ্বানে সাড়া দেওয়া, অর্থাৎ পাঁচবার যে মুয়াজ্জিনগণ আজান দিচ্ছেন, আহ্বান করছেন, আপনাকে সেভাবে সেই ডাকে সাড়া দেওয়া, এটা হচ্ছে প্রথম ধাপ। আমরা জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময় বা অন্তিম সময়ে তিনি যে বিষয়টি উপস্থাপনা করেছেন মানুষের জন্য, মুসলিম উম্মার জন্য, সেটা হলো নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। এই একটা ইবাদত বা একটা ফরজ অংশ, এটা কিন্তু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই বলেননি ছেড়ে দিতে। বদ্ধ উন্মাদ, অসুস্থ এবং পাগল, অসুস্থ বলতে একদম মুমূর্ষু অবস্থায়, বেহুশ অবস্থায় এবং ঘুমন্ত ব্যক্তি ছাড়া প্রত্যেকটি মানুষকেই, ধর্মপ্রাণ মানুষকে বলা হয়েছে নামাজ আদায় করার জন্য। এমনকি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা যদি জীবনী পর্যালোচনা করি, তখন আমরা দেখতে পারি যে তিনি যখন যুদ্ধরত অবস্থায় ছিলেন তখনও তিনি বলেছেন, নিজে নামাজ পড়েছেন এবং নামাজ পড়তে বলেছেন। সেই সময়ও কিন্তু তিনি নামাজকে রুখসত করেননি বা ছাড় দেননি। আমাদেরও উচিত যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিক নির্দেশনা মেনে তার জীবনে কিভাবে নামাজের গুরুত্ব দিতেন, প্রায়োরিটি দিতেন, সেগুলোকে আমরা অনুধাবন করা। এই একটা বিষয় যেটা কিনা যে যুদ্ধক্ষেত্রে নিষেধ করেছেন, নিষেধও করেনি, মানে নামাজটাকে গুরুত্বপূর্ণ আরোপ করেছেন। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিরোধান হয় তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কানের কাছে মুখটা রাখে, কানের কাছে তার কানটা রাখে, মুখের কাছে তার কানটা রাখে। তখন তিনি শুনতে পান যে নামাজের প্রসঙ্গ। তিনি বলছে সালাত সালাত, অর্থাৎ নামাজ আদায় করতে বলেছেন। যেদিন তিনি মৃত্যুবরণ করবেন সেদিনও দেখেন যে তার ঘর থেকে দেখেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়াচ্ছেন এবং তার পিছনে কাতারবন্দি অসংখ্য মুসলমান বা অসংখ্য মুসল্লি। তিনি পরিতৃপ্ত একটা হাসি দিলেন যে তিনি দেখতে পেলেন যে তিনি যা তার জীবদ্দশায় যে আহ্বান করছেন এই মুসল্লিগণ তার ডাকে সাড়া দিয়েছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি দৈনিক পাঁচবার, মানে তার বাড়ির সামনে দিয়ে একটা নদী চলে গেল এবং দৈনিক পাঁচবার সে মানে সেখানে ওযু করে, তাহলে তাকে এমনভাবে পবিত্র করা হয় যেন তার শরীরের কোনো গুনাহ আর থাকে না এবং তিনি একদম পরিষ্কার এবং পরিশুদ্ধ। তিনি এভাবে উপস্থাপনা করেছেন। আমরা বিভিন্নভাবে যে দেখি যে কতটা গুরুত্বপূর্ণ নামাজ, এটা যদি আমরা প্রত্যেকটা মুসলমান হিসাবে যদি আমরা বুঝতে পারি, তাহলে আমাদের উচিত হবে যে নামাজ আদায় করার জন্য। কিন্তু আমরা এই সময় খুব উদাসীন। আজান হচ্ছে, আমরা মাঠে ঘাটে দোকানে বিনোদনে ব্যস্ত। এই মুসলিম উম্মার সর্বপ্রথম যে জায়গাটা থেকে পরিশুদ্ধ করতে হবে এবং এই পরিশুদ্ধ হওয়ার ফলে আমাদের যে পূর্বেকার যে মুসলমান ধর্মের মতো আমরা যা ইতিহাস দেখে আসছি সেরকম হবে, যতদিন না পর্যন্ত মুসলমান নামাজের ক্ষেত্রে আরও বেশি উৎসাহিত হচ্ছে। যখন নামাজের জন্য আজান দেওয়া হচ্ছে তখনই যে যার কাজ রেখে যেন কাতারবন্দি হয়ে যাওয়া, এটা মুসলমানদের জন্য সবচেয়ে উল্লেখযোগ্য একটা বিষয় হয়ে থাকবে এবং ঐক্যবদ্ধতার একটা জায়গা হয়ে থাকবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় কখনোই নামাজকে পরিত্যাগ করেননি। অসুস্থ অবস্থায় নামাজ পড়েছেন, যুদ্ধরত অবস্থায় নামাজ পড়েছেন, প্রত্যেকটা দিনেই তিনি এটা গুরুত্ব সহকারে আদায় করতেন এবং একটু বেশি বেশি পরিমাণে আদায় করতেন। কীরকম একটু বেশি পরিমাণে? যেমন তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ এবং আনুষঙ্গিক যে নামাজগুলো রয়েছে সেগুলো তিনি প্রতিনিয়তই পড়ার চেষ্টা করতেন, আদায় করার চেষ্টা করতেন। আমরা মুসলমান হিসেবে দেখি যে শুধুমাত্র ফরজের উপরেই আমরা সীমাবদ্ধ বা অনেক সময় আমরা তা করি না, আমরা নফল তো দূরের কথা। অথচ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেষ কথাই ছিল নামাজ আদায় করার জন্য। এবং ইমানের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হচ্ছে নামাজ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ঊর্ধ্বাকাশে যান, তখন ফেরার সময়ে নিয়ে আসেন এই নামাজ। অর্থাৎ নামাজকে এই দুনিয়া থেকে দেওয়া হয়নি এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আল্লাহ তাআলা মানবের জন্য, মানুষের জন্য দিয়েছেন নামাজ। নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ স্বরূপ। তাই আপনি যদি চান যে আল্লাহ তাআলার সাথে কথা বলবেন, মনের কষ্ট, আকুলতা, আবেগ, দুঃখ সবগুলো যদি আল্লাহর দরবারে যদি আপনি জানাতে চান, তাহলে দেখবেন যে এই নামাজ ছাড়া অন্য কিছুই নেই। আপনি জায়নামাজে বসে যদি নামাজ আদায় করেন, তারপরে দেখতে পারবেন যে আপনার যে ভিতর থেকে যে তৃপ্তি আপনি পাচ্ছেন, পৃথিবীর অন্য কোথাও এই তৃপ্তিটা আপনি পাবেন না। আপনি রবের সাথে যদি মনোসংযোগ করতে চান, নামাজের বিকল্প অন্য কিছুই নেই। সুতরাং আমাদের উচিত নিয়মিত নামাজ আদায় করা। নামাজ আপনাকে বিভিন্ন পাপ থেকে রক্ষা করবে। যদি আপনি মনে করেন নামাজ পড়ার পরও যদি আপনি গুনাহ ছাড়তে না পারেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার নামাজ আদায় হচ্ছে না ঠিক মতো। আপনি আবার পুনরায় নামাজকে পরিশুদ্ধ করুন।